স্কুল ভ্যান দুর্ঘটনার কবলে চালক আশঙ্কাজনক অবস্থায় ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে ভর্তি। একটি স্কুল ভ্যান রয়েছে কিডজি ইন্টারন্যাশনাল বিদ্যালয়। এই বাসটি নিয়ে প্রতিদিনকার মতো ছাত্রছাত্রীদের স্কুলে নিয়ে যায় বাস চালক। একজন ছাত্রের প্রাতঃকর্ম সম্পন্ন করার জন্য চালক নেমেছিলেন। এই ফাঁকে একটি ছাত্র অ্যাক্সেলেটার অন করে দেয়। এই অন করে দেওয়ার ফলে এক্সেলেটারের গতি বাড়িয়ে দেয় এবং ভ্যানটি নিজে থেকে জলের দিকে ধাবিত হয়। এই অবস্থা দেখে গাড়ির চালক গাড়িটিকে ধরার জন্য পিছনে পিছনে ধাবিত হয়। কিছু জায়গা অতিক্রম করার পর বাসটি রাস্তার পাশে জলের মধ্যে গড়িয়ে পড়ে। ইতিমধ্যেই চালক গাড়িটি ধরতে সক্ষম হলেও গাড়িটি থামাতে পারেননি। ছ সাত জন বাচ্চা অল্প বিস্তর আহত হলেও বাসের চালক গুরুতর আহত অবস্থায় পড়ে যায়। এলাকাবাসীরা বাসকে সরিয়ে চালককে বের করে অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেয়। অগ্নি নির্বাপক বাহিনীর লোকেরা স্থানীয় মানুষের সাহায্যে চালককে উদ্ধার করে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় রয়েছে গাড়ির চালক। বাচ্চারা অল্প বিস্তর আহত হলেও খুব একটা প্রভাব পড়েনি তাদের মধ্যে। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
গাড়িটা এই দিক থেকে আইতেছে আর একটু ড্রাইভারও দৌড়ে আইতেছে পিছে পিছে আর কি, দৌড়ে আইয়া গাড়ির কিনার দিকে আইয়াই তোমার গাড়িটা পড়ছে, ড্রাইভারের উপরে পড়ে গেছে।
আর পোলা বাহিনী বাঁচাইছে সবটি সুরক্ষা।
পোলাবাইনটি বাঁচি গেছে।
ড্রাইভার খালি ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ড্রাইভারের ক্ষতি হয়েছে।
গাড়িটা কোন কোন কানের?
কোন
গাড়িটা কোন স্কুলের?
কেটজি স্কুলের, কেটজি স্কুলের।
আচ্ছা।
ছাত্র না খালি গাড়ি পড়ি।
হ্যাঁ হ্যাঁ।
Bureau report, Hallabol.